স্কুটারের ভাড়া মিটিয়ে নিশো নেমে পড়ল। যেতে হবে অজানা গন্তব্যে। পকেটে ৩,০০০ টাকা আছে। এই টাকা দিয়ে বেশ অনেক দিন চলতে হবে। এখন নতুন কোনো ধান্দাবাজি করার পথ খুঁজে নিতে হবে। হঠাৎ একটা তীব্র পারফিউমের গন্ধ ওর নাকে এসে লাগলো। একটি মেয়ে ওর পাশে এসে দাঁড়িয়েছে খুব কাছে। মেয়েটি বলল, আমাকে একটু সাহায্য করবেন? নিশো অবাক হয়ে বলল, আমি আপনাকে কি সাহায্য করতে পারি? মেয়েটি বলল, আমাকে একটি ট্রেনে উঠিয়ে দেন, আমি দূরে চলে যাব। নিশো বলল, আমি আপনাকে ট্রেনে উঠিয়ে দিব কেন? আপনি নিজেও তো উঠতে পারেন। মেয়েটি বলল, সমস্যা আছে। নিশো বলল, কি করতে হবে বলুন তো? মেয়েটি বলল, আমার সাথে চলুন। নিশো মেয়েটিকে অনুসরণ করছে। আবারও একটি স্কুটারে চেপে বসল দুজনে। স্কুটার এসে থামল রেল স্টেশনে। মেয়েটি দুটো টিকিট কেটে উঠে পড়ল নিশোকে নিয়ে ট্রেনের কামরায়। ট্রেন চলছে কিছুক্ষণ পর। নিশো অবাক হয়ে ভাবছে, এই মেয়েটি কে, কেন ওর সাথে যেতে চাইছে? নিশো বলল, সত্যি করে বলুন তো, কে আপনি, আমার কাছে কি চান? মেয়েটি বলল, চুপচাপ বসে থাকুন, আমি আপনাকে সব কথা পরে জানাবো। নিশোর বুকটা ভয়ে কাঁপতে লাগলো। মেয়েটি কি সব জেনে গেছে ও খুন করেছে, ওর ব্যাগে রক্তমাখা চাপাতি আছে? তারপরও সেই ভয়টাকে আর প্রকাশ করল না, চুপচাপ নিশো বসে থাকল। এমন সময় ট্রেনে স্যান্ডউইচ আর কফি ওয়ালা এলো। মাঝে মাঝে ট্রেনে এসব খাবার বিক্রি হয়। মেয়েটি দুটো স্যান্ডউইচ আর কফি কিনল। একটি দিল নিশোকে আর নিজেও নিল। কফি খেতে ভালোই লাগছে। নিশোর এই খাবারটা খুবই প্রিয়, চা, কফি, স্যান্ডউইচ এই জাতীয় খাবারগুলো। মেয়েটি বলল, আমি বাসা থেকে পালিয়ে এসেছি, কারণ আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। আমি যে ছেলেটিকে ভালোবাসি তার কাছে আপনি আমাকে পৌঁছে দিবেন। নিশো বলল, ছেলেটি কোথায় থাকে? মেয়েটি বলল, কক্সবাজারে। নিশো অবাক হয়ে বলল, আপনি কি ছেলেটির সাথে ফোনে যোগাযোগ করেছেন? মেয়েটি বলল, অনেকবার ট্রাই করেছি, কিন্তু ফোন অফ করা পেয়েছি।
নিশো চুপচাপ বসে থাকলো, কিছু বলল না। কফি খাবার পরে মনটা বেশ চাঙ্গা লাগছে। জানালা গলিয়ে দূরে দৃশ্যগুলোকে দেখতে ভালো লাগছে। ব্যাগটাকে পায়ের কাছে রেখে দিল নিশো। সুযোগ মতো চাপাতিটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ এর মধ্যে রক্তের দাগ লেগে আছে। মেয়েটির সাথে বেশি ঘনিষ্ঠ হওয়া যাবে না, কারণ মেয়েটি ওর মনকে নরম করে দিতে পারে। মেয়েরা হচ্ছে কোমল হৃদয়ের মানুষ, ওদের কাছ থেকে দূরে থাকাই ভালো। নিশো বলল, আমি আপনার সাথে কেন যাব? কি দিবেন আপনি আমাকে? মেয়েটি বলল, আপনি যা চান তাই দিব। নিশো বলল, আমার টাকার খুব দরকার, আমাকে 1 লক্ষ টাকা দিন। মেয়েটি বলল, এই যে ব্যাগটা দেখছেন, এখানে টাকা আছে, সময় মতো আমি আপনাকে টাকা দিব। শুধু আমাকে কক্সবাজারে যেয়ে ওই ছেলেটিকে খুঁজে দিতে হবে। নিশো বলল, ঠিক আছে। আমি আমার লেখা ছোট গল্প নর পিশাচ পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।